আল্লাহর ওয়ালি খান জাহান আলী রহমতুল্লাহ আলাই সুন্দরবনের পাশে খানকা কাটলেন সুন্দরবনের পাশেই তো হল বাগের হাত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাই যেখান মসজিদ বানাবেন ষাট গম্বুজ মসজিদ বানাবেন অনেক বড় একটা মসজিদ এখনো আছে আমি নিজেও গিয়েছিলাম দেখেছিলাম অনেক সুন্দর সাজানো একটা মসজিদ অনেক আগের করা খান খানজাহানারী রহমাতুল্লা আয়লা মসজিদ বানাবেন জায়গাও গঠন করা হলো জায়গাও পজিশন মতো নেওয়া হলো এখানে মসজিদ বানানো হবে তবে মসজিদ কি দিয়া বানানো যায় খানজাহানারী রহমাতুল্লাহ আয়লা পরামর্শ করলেন ভেবে চিনতে দেখলেন ইটের দ্বারা নয় এটা যদি পাথর দিয়া বানানো যায় তাহলে মজবুত একটা মসজিদ হবে অনেক দিন পর্যন্ত মানুষ নামাজ পড়তে পারবে হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই মসজিদ বানাবেন বড় বড় পাথর দিয়া মসজিদ বানাবেন সাত গম্বুজ বিশিষ্ট একটা মসজিদ উনি আবার সুন্দরবনে তালাশ করলেন কোথাও পাথর নাই সুন্দরবনে আছে শুধু গাছ সেখানে পাথরের কোনো ব্যবস্থা নাই কাছাকাছি কোথাও পাথরের ব্যবস্থা নাই তখনকার জামানায় তো পদ্মা সেতু ছিল না মেঘনা সেতু ছিল না সিলের থেকে পাহাড় নিয়ে চলে আসবে অল্প সময় সেই ব্যবস্থাও ছিল না খান খানজাহার আলী রহমতুল্লা সাজায় পড়া গেলেন নামাজের মাধ্যমে আল্লাহ তাহার কাছে সাহায্য চাইলেন নামাজ একমাত্র এমন একটা আবাদত নামাজের মাধ্যমে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তালা ফেরত দেয় না আল্লাহ দোয়া কবুল করে নাই দোয়া করলে নামাজের মাধ্যমে আল্লাহ দোয়াও কবুল করে নাই হাজরাতে খানজাহান আলী রাহমাতুল্লাহ আলাই নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করে হে মালিক মসজিদ বানাবো বড় বড় এমন সাইজের পাথর লাগবে অনেকগুলো এতটা পাথর লাগবে হে আল্লাহ কোথায় পাথর পাওয়া যায় সেই চট্টগ্রামের পাহাড়ের মধ্যে পাথর পাওয়া যেতে পারে উনি মোরা করে দেখলেন যে মজবুত বড় বড় পাথর দিয়া খানজাহান আলী মসজিদ ষাট গম্বুজ বিশিষ্ট মসজিদ বানানো যায় এই পাথরগুলো চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে পাওয়া যাবে আল্লাহর কাছে দোয়া করলেন হ্যাঁ মালিক পাথর চট্টগ্রাম থেকে কিভাবে সংগ্রহ করব কিভাবে আনবো অনেক দূরে হলো চট্টগ্রাম আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ রব্বুল আলামিন পাথরের ব্যবস্থা করে দিলেন খানজাহান আলীকে স্বপ্নে দেখাইলেন পাথরের ব্যবস্থা হায়া যাবে দুই চার দিনের ভিতরে আল্লাহর কুদরত হজরতে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মজে যা চট্টগ্রাম থেকে নদী দিয়া বাসতে বাগের বাঘের হাটের পাথর ঘাটে আইসা পাথরগুলো জমা হয়ে গেল সেখান থেকে লোক দিয়া উঠানো হলো তারপরে মসজিদ নির্মাণ করানো হলো বাইরে আমার বন্ধুরা আমার সেখান থেকেই সেই জায়গাটার নাম হয়ে গেছে পাথরঘাট আল্লাহওয়ালা যারা ওরা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইছে তো আল্লাহ কবুল করে দিয়েছে এই জন্য আমরাও কোনো কিছুর প্রয়োজন হলে আল্লাহর কাছে চাইব নামাজের মাধ্যমে নামাজ ছাড়া আল্লাহওয়ালা হওয়া যাবে না হজরতে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের কাছে একজন বিদ্যা ঈশার দোয়া চাইলেন হ্যাঁ হুজুর আমি আপনার কাছে সাহায্য চাই কই কি সাহায্য চাও বলো মহিলা কান্দে আমার একমাত্র একটা নাতি ছিল হুজুর আপনি তো আল্লাহ আল্লাহ মানুষ আপনার কাছে আমি বিচার দিলাম নদীর কিনারায় আমার নাতিটা চলছিল সেখান থেকে একটা কুমির এসে আমার নাতিটাকে পাকরাও করে ধরে নিচে নিয়ে গেছে এতক্ষণ হয়তো খেয়াও ফেলেছে হাজরতে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাই এবার নদীর পারে গেলেন মহিলাকে সঙ্গে নিয়া নদীর পারে যা এবার কুমিরদেরকে ডাক দেয়া কয় হে সাগরের কুমির হে নদীতে বসবাস কুমির তোমরা আমার সামনে আসো গভীর এই তলদেশে নদীর মধ্যে কে এই মহিলার নাতিটাকে বক্ষণ করেছো খেয়ে ফেলেছ তোমরা সামনে আস এবার দেখা গেল বিশাল আকৃতির একটা কালো কুমির পাড়ের নিচ থেকে সামনে চলে আসে আর একটা ছোট কুমির দুইটা কুমির সামনে চলে আসে ভাইয়ারা আমার খানজাহান আলী রহমদুল্লাহ আলে দুইটা কুমিরকে ধমক দিয়া কয়েক সাহসে তোমরা এই মহিলার বাচ্চাটাকে খাইলা এবার মহিলাটাকেও সান্ত্বনা দিলেন কুমির দুইটাও আল্লাহর বলির কাছে ক্ষমা চাইলেন আমাদেরকে আপনি মাফ করে দেন আমরা বুঝতে পারি নাই আমাদের ভুল হয়ে গেছে অন্যায় হয়ে গেছে আপনি আমাদেরকে ক্ষমা করিয়া দেন মহিলাকে আল্লাহর বলি সান্তনা দেয় হায়াতের মানিক আল্লাহ তোমার নাতির হায়াত কম ছিল তবে তোমার নাতি জান চলে গেছে তাকে আর খুঁজে পাবো না তবে এর উসিরায় এই এলাকার অন্যান্য মানুষগুলো কুমিরের আঘাত থেকে বাঁচতে পারবে একটা ব্যবস্থা করা হবে এই বৃদ্ধা মহিলাকে দিলেন নদীর কিনারায় ধমক দিয়া কয় হে নদীর কুমিরেরা শোন সামনে থেকে নিয়া কখনো তোমরা এই এলাকার মানুষগুলোকে কোনোদিন বিরক্ত না আঘাত না জুলুম করবা না কোন কুমির যদি কোনো মানুষকে আক্রমণ করে জুলুম করে অত্যাচার করে তাহলে কিন্তু আমি খানজাহান আলী বলে দিলাম লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম তোমাদেরকে জানায়া দিতে চাই ঘোষণা দিয়ে দিতে চাই তোমাদেরকে কিন্তু কঠিন শাস্তি ভোগ করা লাগবে হাজরাতে খানজাহান আলী রহমাতুল্লাহ আলাই ধমক দিলেন খানজাহান আলী রহমাতুল্লাহ আলাই এর সেই ধমকে ওই এলাকা ছেড়ে কুমিরগুলো অন্যত্র সরে গিয়েছে আর দুইটা কুমির ছোট্ট একটা কুমির বড় একটা কালো কুমির এই দুইটাকে বলল তোমাদের শাস্তি হলো তোমরা আমার সাথে আস হাজরতে খানজাহান আলী রহমতুল্লাহ আলিং উনি আগে আগে যায় আর এই দুইটা কুমির ছোট বাচ্চার মতো সামনের হাতগুলো এইভাবে একত্রুতি করে ক্ষমা চাইতে চাইতে সামনের দিকে যায় হাজরতে খানজাহান আলী রহমাতুল্লাহ আইলাইট গম্বুজ মসজিদের পাশে বিশাল বড় একটা পুকুর আছে ভাইয়ারা আমার এই কুমিরটাকে বললেন তোমরা এখানে বসবাস করো তবে মনে রাই হো সাবধান কখনো যেন কোনো মানুষের উপরে তোমরা আক্রমণ না কর এই দুইটা কুমির চলে গেছে এই কুমিরের চামড়াগুলো খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের ওখানে একটা জাদুঘর সাজানো হয়েছে হাজরতে খান জাহান আলী রহমতুল্লাহ ব্যবহারিত অনেক কিছু সেখানে আছে ওখানে ভাইয়েরা আমার বন্ধুরা আমার সেই কুমিরটাও সেখানে সাজানো আছে কালো কুমিরটাও সাজানো আছে আল্লাহ আল্লাহ হায়া যাওয়ার বরকতে একটা কুমিরও বাধ্য হয়ে যায় কুমিরটাও কথা শোনে কারণ হলো আল্লাহ মানুষের তাবে বানা দেয় কুমিরো মানুষের গোলাম আল্লাহ বানায় দিছে বাগ আল্লাহর গোলাম কারণ এই মানুষ হলো একমাত্র আল্লাহর গোলাম আল্লাহ আলা মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর আবাদত করার জন্য ভাইয়েরা আমার বন্ধুরা আমার আল্লাহ আলাহ হতে গেলে আল্লাহর আবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাদত হলো পা শক্ত নামাজ আল্লাহর হাবিব হাবিবাহুল আলামিন যখন দুনিয়া থেকে বিদা হায়া যাবেন আল্লাহর হাবিব র সাহাবাই করামদেরকে শুধু বলতেন নামাজ হে সাহাবাই কারাম সলা নামাজের কথা বারবার বলতেন ভাইয়েরা আমার রসুল আকরাম সাল্লাহ আলহি আসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে আল্লাহর হাবিব অসুস্থ অবস্থায় মুমর্ষ অবস্থায় আছে উঠে দাঁড়া মসজিদে ইমামতি করবেন পারতেছে না আম্মা যেন আয়েশাকে বললেন আয়েশা যাও তোমার আব্বা আবু বকরকে বলো না সে যেন আমার অবর্তমানে নামাজের ইমামতিটা করে আয়েশা আনহা আম্বাজান ডাক দিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার আব্বা হলো নরম মানুষ আপনার অবর্তমানে আপনার স্থানে দাঁড়ায় আমার আব্বা নামাজ পড়াইতে গেলে পারবে না নরম মানুষ হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে কষ্ট হয়ে যাবে আল্লাহর হাবিব আবারও বললেন আয়েশা যাও আমার আবু বকুরকে বলো তোমার পিতা আবু বকুরকে বলো নামাজের ইমামতি করার জন্যে আম্মা যেন আয়েশা আবারও হাবিব আল্লাহ আমার আব্বা আবু বকর নরম নরমতের মানুষ নরম দিলের মানুষ আপনার জায়গায় দাঁড়ায় কষ্ট হয় যাবে আল্লাহর হাবিব মুহাব্বতের ধমকের সাথে বলে আয়েশা আমার ভাই ইউসুফকে যেমন জুলাইখা ধোকা দিয়েছিল তুমি ওকে আমাকে সে তেমন ধোকা দিবার চাও নাকি আয়েশা আমার আবু বকর শক্ত নাকি নরম আমার চেয়ে বেশি তোমরা জানো না হাজরতে আবু বকর যেমন নরম ছিল তেমন গরমও ছিল আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে বিদায় হওয়া যান হাজরাতে আবু বকর খলিফা হলেন মুসলমানদের প্রথম খলিফা আবু বকর মুসলমান হয়ে গেলে হাজরেতে অমর ইবনুল লাহ আনহু ছিলেন তখন হাজরতে আবু বকর সিদ্দিক আনহু তিনি জানতে পারলেন উমো এলাকার মানুষ জাকাত দিতে রাজি না হাজরতে আবু বকর ঘোষণা দিলেন জাকাত অস্বীকারী যারা এদেরকে আগে ওয়ার্নিং দাও তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়ে যাবে হজরতে অমর ইবনুল খত্তাব রদিয়াল আনহু জানালেন এ আবু বকর আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদা হয়ে গেছে কিছু মানুষ তো মুনাফিক হয়ে গেছে কিছু মানুষ তো মোসাইলাম কাজাবের পিছে দৌড়ায় আবার কিছু মানুষ হা উলাই ওলা হা উলাই এদিকেও না সেদিকেও না এহেন মুহূর্তে আপনি এত কঠোর হয় না হাজরেতে আবু বকর হাজরে অমর ইবনুল খতাবের কালার ধৈরা ধমক দিয়া ডাক দিয়া কয় অমর ইসলাম ধর্ম গ্রহণ করার আগে বাঘ আসিলা আর এখন কি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বিড়াল হয়ে গেছো নাকি হ্যাঁ মনে রাইখো তুমি অমরও যদি আমার সাথে না থাকো অসুবিধা নাই আল্লাহর এই ফরজ বিধান জাকাত ও আকিমসালা ও জাকা এই জাকাত প্রতিষ্ঠা করার জন্য কেউ যদি আমার সঙ্গে নাও থাকে আমি একাই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম আসলে হজরত আবু বকর ছিলেন নরম মানুষ কিন্তু ইসলামের বিধান পালনের বেলায় খুব শক্ত ছিল এটাই তো আল্লাহর হাবিবের সাহাবাইক রামদের প্রধান গুণ ছিল ভাইরা আমার মোহাম্মদুর রসুল্লা আল্লাদীন ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহর হাবিব রহমাতুল্লাহ রহমাতুল্লিল আলাবিন আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদা হয়ে গেছেন কিন্তু সাহাবাই কেরাম কিন্তু আশিদ্দা ও আলকুফার রোহামা ও বাইন আল্লাহর হাবিবের সাহাবাই কেরামদের গুণ ছিল কাফেরদের বিরুদ্ধে খুব শক্ত ছিল ইসলামের বিরুদ্ধে যদি কেউ কিছু বলতে চায় তার বিরুদ্ধে রুখে দাঁড়াতেন হজরত আবু বকর সিদ্দিক রদি আনহু বিধান পালনের বেলায় খুব শক্ত ছিল নিজেদের ভিতরে আন্তরিকতা ছিল রহমওয়ালা হজরতে আবু বকর সিদ্দিক লাহ আনহুকে আম্মাজান আয়েশা খবর পাঠালেন আল্লাহর হাবিবের অবর্ত মানে আপনি নামাজের ইমামতি করেন আবু বকরের ইমামতিতে সাহাবাইকেরাম নামাজে দাঁড়ালেন আল্লাহর হাবিব একটু উকি মেরে মসজিদে ভিতরের দিকে তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসলেন আবার কাঁদলেনও জিজ্ঞেস করা হলো ইয়া রসুর ইয়া হাবিবাল্লাহ আপনার হাসার কারণ কি আর কাদার কারণ কি রহমত নবী জবাব দিলেন কান্নার কারণ হলো এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমি তায়েফে মারি খেইলাম এই নামাজ প্রতিষ্ঠার জন্য উহুদের ময়দানে রক্ত ঝড়ানো হলো এই নামাজের জন্য আমি কত কষ্ট করলাম ওটের নারী ভুরিয়াই না আসিল আমি নামাজের শেষ ছিলাম তখন আমার চোখ মুখ লাল হয়ে গেছিল আমার অনেক কষ্ট হয়ে গেছে হ্যাঁ আয়েশা জানো না এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমি কত কষ্ট করছি কষ্টের গুরুর কথা মনে পড়ে আমি কান্দতেছি আর হাসার কারণ হল আল্লাহ তা তাল্লা যদি হাসরের কঠিন ময়দানে আমি পয়গম্বরের কাছে জানতে চাই অগ্নবীজি আপনি তো দুনিয়া ছেড়ে পড়ো পারে চলে আসলেন রফিকা আলা আল্লাহর কাছে চলে আসলেন আল্লাহর দিদারে চলে আসলেন আল্লাহর সাব্বিদ্ধে চলে আসলেন ওগো এগাম্বর আপনার ওম্মতকে আপনি কোন হালতে রাইখে আসছেন আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো মালিক আমি অসুস্থ নামাজ পড়াতে পারি না তবে আমার অবর্তমানে আমার জায়গায় আবু বকর ইমামতি করছেন অগ আল্লাহ আমার অবর্তমানে আবু বকরের ইমামতিতে সাহাবাইকারদেরকে আমি নামাজ অবস্থায় রাইখে আসছি এই কথাটা আমি মালিকের দরবারে বলতে পারবো এই জন্যে আল্লাহর হাবিব ইতেকালের পূর্বেও শুধু নামাজের কথা বেশি বেশি বলতেন আমরাও নামাজ পা আল্লাহ পড়বো আল্লাহ আল্লাহওয়ালা হয়েছে নামাজ ছাইরা না নামাজ ধৈরা আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে পা শক্ত নামাজ সময় মতো নামাজের হক আদায় করে পড়ার তাও ফিক দান করেন কারণ পা শক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওক্ত নামাজের সবাব আল্লাহ রব আলমিন আমাদের সকলকে সময় মতো পাঁচ শক্ত নামাজ ঠিক মতো পড়ার তৌফিক দান করুন আমিন ওয়ুদানা আল আলহামদুলিল্লাহ রব আলমিন আসসালামু আলাইকুম ওরি আবরক